আপনি শত চেষ্টা করেও হস্তমৈথুন থেকে নিজেকে রক্ষা করতে পারছেন না, কি করবেন ভেবে উঠতে পারছেন না। তো আজকে আমরা কথা বলবো সেই হস্তমৈথুন দূর করার জন্য আপনি কি কি পন্থা অবলম্বন করবেন, পাশাপাশি কি কি হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করলে আপনার এটা সাময়িক ক্ষেত্রে দমে থাকবে। তো এই বিষয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। AroggaKhanaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। আলোচনা করতে যাচ্ছি হস্তমৈথুন থেকে নিজেকে কিভাবে রক্ষা করব। আসলে যৌবনের শুরুতেই কখনো কখনো দেখা যাচ্ছে হাত দিয়েই হস্তমৈথুন করে থাকে যুবক। এর থেকে নিজেকে রক্ষা করার জন্য কি কি পন্থা আমরা অবলম্বন করতে পারি, চলুন আগে সেই বিষয়টা জানবো। শেষে জানবো কি কি মেডিসিন আমরা এর জন্য খেতে পারি, যে ওষুধটা খেলে আমাদের যৌন যে শক্তিটা বা যৌন যে সমস্যা বা অতিরিক্ত একটা ভাব চলে আসে হস্তমৈথুনের জন্য, সেটা স্বাভাবিক থাকবে। প্রথমত আমরা প্রাথমিকভাবে যে সমস্ত খাবার খেলে আমাদের অতিরিক্ত হস্তমৈথুন করার ইচ্ছা জাগে, যেমন গরু মাংস, খাসির গোশত, তারপর তৈলাক্ত খাবার, হ্যাঁ, এই সমস্ত খাবার আমরা সম্পূর্ণভাবে এড়িয়ে যাব। পাশাপাশি আমরা শাক সবজি, ফলমূল গ্রহণ করব। এখন আপনি বলতে পারেন, ভাই আমি কি মাংস খাবো না? হ্যাঁ, মাংস খাবেন, স্বাভাবিক আপনি খাবেন, অতিরিক্ত খাওয়া দরকার না। যদি আপনার সমস্যা হয় বেশি, যে আপনার হস্তমৈথুন করাই লাগে বা এর থেকে আপনি কিভাবে রক্ষা পাবেন, তাহলে অবশ্যই আপনার জন্য কথাটা, সবার জন্য না। আর প্রধান যে বিষয়টা সেটা হলো আপনাকে বিশেষ করে আজকে ফোন সাইটটা অনেকেই দেখে থাকে, একদিন দেখার পরে তার ভালো লাগে, ওই দেখতে দেখতে তার হস্তমৈথুন একটা অভ্যাস হয়ে যায়। এখন এই যে একটা সমস্যা, এই সমস্যাগুলাকে কাটিয়ে উঠতে গেলে আপনাকে অবশ্যই যে কথাগুলো বলেছে, পাশাপাশি মূল বিষয় যেটা সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর আপনার নিজের ভিতর থেকে একটা ইচ্ছা জাগানোর চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ তাআলা আমাকে এই বিষয় সঠিক জ্ঞান এবং রহমত দান করেন, যেন আমি এর থেকে নিজেকে রক্ষা করতে পারি, যেন আমার যৌবনের আমি হেফাজত করতে পারি। এটা হলো মূল বিষয়। আপনি যদি পবিত্র থাকতে পারেন, আপনি যদি পর্নো সাইট থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারেন, আপনি যদি আপনার খারাপ ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব থেকে নিজেকে রক্ষা করতে পারেন, ভালো বন্ধু বান্ধব আপনার যদি থাকে, প্লাস আপনার যে মোবাইল সেটটা যদি আপনার বেশি সমস্যা হয়, আপনি অ্যান্ড্রয়েড সেট একবারে ব্যবহার করবেন না, বিয়ের পর আপনি ব্যবহার করতে পারেন।
এই যে স্বাভাবিক কিছু কথাবার্তা, এগুলো যদি আপনি কিছুদিন এক সপ্তাহ, ১৫ দিন, এক মাস পালন করতে পারেন, আশা করি আমি মনে করি এইগুলোর ইচ্ছে জাগবে না আপনার। আর অবশ্যই একটা সাইট আপনাকে আমি বলে দিতে পারি, যেটা হলো রোজা। যদি আপনার সমস্যা বেশি মনে হয় তাহলে আপনার সপ্তাহে কিন্তু ২-৩টা রোজা থাকতে পারেন, বা একটা রোজা, বিশেষ করে সোমবারের রোজাটা আর বৃহস্পতিবার রোজাটা আপনি থাকতে পারেন, তাহলে কিন্তু এটা দমন থাকবে। আসলে স্বাভাবিক ক্ষেত্রে যদি যাদের এই সমস্যাটা বেশি হয় তারা রোজা থাকলে বেশি তাদের জন্য এটা ভালো হয়। এখন আসেন যে আসলে একে দমানোর জন্য, স্বাভাবিক ক্ষেত্রে এটা দমনের জন্য এটাতে কি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া যায়? বিশেষ করে আমরা একটা মেডিসিন সাজেশন করবো, সেটা হলো বিপোরানা। বিপোরানা মেডিসিনটা আপনাদের আমি বলতে পারি, কারণ চলে গেছে ভাই। তো বিপোরানা মেডিসিনটা আপনারা লক্ষণভিত্তিক যদি কিছুদিন খেতে পারেন, আশা করি আপনারা উপকার পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।